Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে অলৌকিক জাদু মন্ত্র, যেটা এক মিনিটে যে কারো মাথা ঘুরে ফেলার দেওয়ার একটা জাদু দিব। তো এটা আমি আগে বলে রাখি, এটা হচ্ছে ভেলকিবাজি মন্ত্র দ্বারা। যেমন ধরেন আপনি কাউকে আপনার যে আপনি মন্ত্রতন্ত্র পারেন সেটা ইমিডিয়েট কাউকে আপনি প্রুফ দিবেন বা প্রমাণ দিবেন কীভাবে, তো সেটা যে কাউকে ইমিডিয়েট আপনি করে দেখাতে পারবেন বা আপনি যে পারেন সেটা আপনি যে কারোর সামনে আপনার ক্ষমতা প্রদর্শন করতে পারবেন। তো প্রথম থেকে সবাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম কিছু আমি জাদুবিদ্যা দেবো যেটা আপনি ইনস্ট্যান্ট যে কাউকে করে দেখাতে পারবেন, সেগুলো শেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেয়ার করতে হবে। আর এগুলো শিখতে চাইলে অবশ্যই গুরুচণ্ডালী প্রযোজ্য। তো ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। মন্ত্রটা বলে দিচ্ছি। চক্কর মক্কর চলে গলে ঘুরখা ঘুরখা হেলে টলে মক্কারসি মক্কারসি সে হন মার্জা ভাবে। তো এটা মুখস্থ করে নেবেন, এটা স্বয়ংসিদ্ধ, এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো এটা আপনি যদি কারোর উপর প্রয়োগ করেন তাহলে সে সে মাথা ঘুরে ইমিডিয়েট আপনার সামনে পড়ে যাবে। তারপর আপনি আবার তাকে চাইলে উঠিয়ে যদি উঠিয়ে ফেলেন তাহলে ঠিক হয়ে যাবে। আপনাকে তার ধাক্কাও মারা লাগবে না, ছোঁয়াও লাগবে না, সে নিজেই পড়ে যাবে। তো কীভাবে? আপনাকে তিনটা নদীর পানি একটা বোতলে সংগ্রহ করে আপনার ঘরে এনে রেখে দিবেন। তারপর সেই পানির উপর আপনি এই মন্ত্র সাতবার পরে সাতটা ফু দিয়ে পানিটা একটু তার মাথায় ছিটা দিতে পারলেই আপনি দেখবেন যে সে মাথা ঘুরিয়ে পড়ে গেছে। তারপর এটার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনি যে মানে তন্ত্রক্রিয়া বা মন্ত্রতন্ত্র পারেন সেটা ইনস্ট্যান্ট আপনি যে কাউকে প্রুভ করে দিতে পারবেন। তো এরকম আরও আমি কিছু অলৌকিক জাদু দেবো যেটা আপনারা চাইলে যে কাউকে ভেলকি হিসেবে দেখাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাই আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।